বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শীতবস্ত্র অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমার প্রিয় নেতা খন্দকার আবু আশফাক এবং সভাপতি সহ নবাবগঞ্জ উপজেলা বিভিন্ন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সময় খুব কম, আজকে নামাজের দিন, তাই সংক্ষিপ্ত পরিসরে আমি কিছু কথা বলবো, আপনারা একটু ধৈর্য ধরে মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের প্রিয় নেতা, আমাদের সকলের প্রিয় নেতা, নবাবগঞ্জের মাটি মানুষের নেতা খন্দকার আবু আশফাক, তাকে আমরা সবাই ভালোবাসি। এই ভালোবাসাটা কিভাবে বাড়বে তার কিছু কথা আমি বলতে চাই। আমরা যারা নেতৃবৃন্দ আছি, আমাদের কর্মকাণ্ডে যেন এই নেতার কোনো অসুবিধা না হয়। আমরা যদি নেতার ঘাড়ে চড়ে নেতাকে ডিস্টার্ব করি, তাহলে তো নেতা উপরে যেতে পারবে না। আমাদেরকে নিয়ে তাকে ব্যস্ত থাকতে হবে। আমাদের ভিতর একটা জিনিস থাকতে হবে, সেটা হলো মানুষের মাঝে আমাদের গ্রহণযোগ্যতা থাকতে হবে। আমাদের যদি গ্রহণযোগ্যতা থাকে, তাহলে বিএনপি এবং খন্দকার আবু আশফাকের গ্রহণযোগ্যতা পর্যায়ক্রমে গ্রহণযোগ্যতা অনুসারে সে উপরে উঠতে পারবে। তাকে শুধু আমরা মুখ দিয়ে ভালোবাসতে হবে না, কর্ম দিয়ে ভালোবাসতে হবে। আটত্রিশ বছর আগে আমি কৈলাইল ইউনিয়নে ঘরে ঘরে ঢুকে বিএনপিকে প্রতিষ্ঠা করেছি। আজকে আমার স্বাস্থ্যগত কারণে সে সময় এবং সেবা দিতে পারছি না বলে আমি দুঃখিত। কিন্তু যে নেতাকে নিয়ে আমি চারটি বছর তার সাথে কাজ করেছি, তাকে আমি চিনি, সে কোন পরিবার থেকে এসেছে। সেই পরিবারের তার বাবাদের রক্তগর্ভ হিসেবে তিনি উপাধি পেয়েছেন। তাদের যে ভাই ব্রাদার প্রত্যেক আছে, তাদের কোন স্পট নেই। তারা সমাজের ভিতরে এবং আমাদের নবাবগঞ্জের আলোকিত ব্যক্তি। এখন আমাদের কারণে যদি তাদেরকে সমালোচিত হতে হয় বিভিন্ন জায়গায়, তাহলে সেটা হলো আমাদের জন্য দুঃখ। আমি অনুরোধ করব বিনয়ের সাথে, যারা দলের সাথে যুক্ত আছেন, ভালো মন্দ থাকতেই পারেন, আপনার মন্দ গুণগুলিকে, আপনার মন্দ যে অবস্থানগুলি আছে সেখান থেকে বেরিয়ে আসুন, বেরিয়ে আসলে দলকে সর্বোচ্চ সেবা দিন। তার মানে এই নয় আমরা কিন্তু আন্দোলন শেষ হয়ে গেছে, আওয়ামী লীগ চলে গেছে, তার পেঁচার তারা কিন্তু রয়ে গেছে। সেই পেঁচার সাথে যুদ্ধ করার সাথে সাথে আজকে নতুন দল আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র।
কাছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ সংগ্রাম করতে হবে। তাই আগামী দিনের জন্য আগামী দিনের জন্য সুশৃঙ্খল একটা বাহিনী গড়ে উঠতে হবে। আমি আশা করব এই কৈলাইল ইউনিয়ন সে নেতৃত্ব দিতে পারে। আমি সর্বশেষ আমি একটি কথা বলে বিদায় নেব। আপনারা নেতার কথা সুন্দরভাবে শুনবেন এবং নেতাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করার জন্য যা যা করণীয় আপনাদের করতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খন্দকার আবু আশফাক।
ধন্যবাদ জনাব সৈয়দ আহমেদ খানকে। এই পর্যায়ে আপনাদের সম্মুখে।
এখন বক্তব্য নিয়ে আসছেন কৈলাইল ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি অ্যাডভোকেট খায়ের শিকদার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। উপস্থিত আজকের সভার প্রধান আকর্ষণ, অন্যায়ের বিরুদ্ধে যার বলিষ্ঠ প্রতিবাদী কণ্ঠস্বর, মহান বতনের যে ব্যক্তি আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, মা মাটি মানুষের নেতা, জননেতা, দুই দুইবার নির্বাচিত বিপুল ভোটে আপনারা করেছেন আমার নেতা, সকলের নেতা জননেতা জনাব খন্দকার আবু আশফাক ভাই এবং অন্যান্য আপনার যারা বিশেষ অতিথি সহ সকল নেতৃবৃন্দ গ্রহণ করুন আজকের এই সভায় আমার সংগ্রামী সালাম এবং অভিনন্দন। বক্তব্য দেওয়ার কিছু নাই, আপনাদের কাছে একটা জিনিস অনুরোধ করব, যারা এখানে আছেন শৃঙ্খলার সহিত আমার সাথে কাজে অংশগ্রহণ করছেন করবেন। এবং আমরা একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের এবং বিএনপির আমার নেতা একত্রিশ দফা যে কর্মসূচি আমরা পেয়েছি সেটা আমরা ইনশাআল্লাহ প্রত্যেক ঘরে ঘরে বাস্তবায়নের জন্য চেষ্টা করব। আমরা সকলে সহযোগিতা চাই। আপনারা জানেন তো আসছে নির্বাচন, আগামীতে নির্বাচন আসছে। আমরা একশো একশো পার্সেন্ট নিশ্চিত, আল্লাহর উপর ভরসা করে বলতে পারি আমার নেতা ধানের শীষের প্রতীক নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হবেন। আপনারা সকলে ধানের শীষে সকলে ভোট দিয়ে আমার নেতাকে নেতা হাতটা শক্তিশালী করবেন, বিএনপির হাতকে শক্তিশালী করবেন। সবাইকে আজকের আয়োজন করার জন্য, সবাই আয়োজনে সহযোগিতা করার জন্য, সবাই উপস্থিত থাকার জন্য আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আমার নেতা জিন্দাবাদ। নেতার জন্য দোয়া করবেন, নেতার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই লোকগুলো একটু নামতে বলবেন, একটা লোকের কথা শুনতেছেন আপনার।
এইটা তো বক্তব্য রাখবেন বলেন।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন অন্যায় পেতে যার বলিষ্ঠ প্রবাদী কণ্ঠস্বর, মহান ভবনে যে ব্যক্তি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন, মা মাটি মাটি মানুষের নেতা, আমার নেতা, জননেতা, আপনাদের নেতা, দুই দুইবার নির্বাচিত বিপুল ভোটে তাকে অতীতে অংশগ্রহণ করেছিলেন এবং আগামীতে লক্ষ লক্ষ ভোটের ব্যবধানে তাকে নির্বাচিত করবেন জননেতা জনাব খন্দকার আবু আশফাক ভাই, জননেতা খন্দকার আবু আশফাক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাস্তা কাঠামো মেরামতের একত্রিশ দফা ও শীতার্তদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত নবাবগঞ্জ উপজেলা বিএনপি এবং কৈলাইল ইউনিয়ন বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত মা বোনেরা, পিতৃতুল্য মুরব্বীবৃন্দ এবং বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? কিন্তু কিছুদিন আগে কি ভালো ছিলেন? কারণ গত ষোলো বছর সতেরো বছর আপনাদের সাথে এইভাবে কখনো বসতে পারিনি। আমাদের প্রত্যেকের উপরেই নির্যাতন, হামলা, জুলুম, অত্যাচার, ঘরে না থাকা, ঘর ভাঙা, সব ধরনের নির্যাতনের শিকার হয়েছি আমরা। এভাবে একত্র হওয়ার কোনো সুযোগ ছিল না। দশজন লোক একত্র হলেই পুলিশ এসে চারপাশে ঘিরে থাকতো। শুধু ঘিরে থাকতো না, আপনাকে না পেলে আপনার বাসায় যায় হামলা করতো, ভাই বোনদের উপর হামলা করতো। নির্যাতনের এমন পর্যায়ে আমরা চলে গিয়েছিলাম। আজ আমাদের মূল উদ্দেশ্যটি, মূল প্রোগ্রামটি হলো একত্রিশ দফার রাষ্ট্র কাঠামোর যে সংস্কার, সেটার উপর। এই লিফলেট লিফলেটটা আপনারা হাতে পেয়েছেন সবাই? সবাই পেয়েছেন? এই লিফলেটটা আপনারা পড়বেন, এর মধ্যে কি লেখা আছে। আপনারা যারা বৃদ্ধ লোক আছেন, বয়স্ক লোক আছেন, আপনারা জিয়া রহমানের সাহেব জিয়াউর রহমান সাহেবের সময় খাল খনন কি শুনছিলেন না? উনি নিজ হাতে খাল খনন করতেন। এই খাল খনন সহ উনিশ দফার একটি উনিশ দফা বাস্তবায়নের একটা কাঠামো উনি কিন্তু উনি যখন রাষ্ট্রপতি ছিলেন তখনই দিয়েছিলেন। তারই ধারাবাহিকতায় আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ভিশন দুই হাজার তিরিশ দিয়েছেন যে তিরিশ সাল পর্যন্ত এই দেশের জন্য বিএনপি কি করতে চায় বা দেশের কল্যাণে, জনগণের কল্যাণে বিএনপি কি করতে চায়। সর্বোপরি দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের যতগুলো দল আছে, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া যত দল আছে, সকল সমস্ত দলগুলো একত্রিত করে তারা একত্রিশ দফার রাষ্ট্র কাঠামো একটি পর্যালোচনা জাতির সামনে উপস্থাপনা করেন। দেশে কি কি সংস্কারগুলো করা দরকার তার সমস্ত কিছু এই একত্রিশ দফার মধ্যে আছে। এখানে ছাত্র ভাইরা যারা আছে, যারা লেখাপড়া করার পর চাকরি পাবে না, বেকার থাকবে, বিএনপি ক্ষমতায় আসলে তাদের জন্য এক বছরের জন্য বেকার ভাতা বহন করবে। যুবক ভাইরা যারা আছেন তাদের জন্য কর্মসংস্থান, পর্যাপ্ত ট্রেনিং এবং কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। কৃষক ভাইরা যারা আছেন তাদের কৃষি কৃষি কাজের উপর স্বনির্ভর হওয়ার জন্য কৃষি সামগ্রী তাদেরকে বিতরণ এবং নিজেদেরকে স্বনির্ভর করে তোলার জন্য সমস্ত আলোচনা এই একত্রিশ দফার মধ্যে আছে। এই দফা একত্রিশ দফার মধ্যে আছে আমার মা বোনেরা যারা সামনে বসে আছেন, আপনারা অনেকে শিক্ষিত আছেন, অনেকে বেকার আছেন, আপনাদের কর্মসংস্থান, আপনাদের হাতে কলমে ট্রেনিং এর ব্যবস্থা এবং আপনাদের কাজ করার সুযোগ দেওয়ার সমস্ত কিছু এই একত্রিশ দফার মধ্যে আছে। এবং আপনাদের উপর যে বৈষম্য একটি সৃষ্টি করা হয় যে বাংলাদেশের নারীরা ঘরে থাকবে, পুরুষরা সবকিছু শাসন করবে, সেটার থেকে বেরিয়ে এসে বিএনপি যোগ করেছে যে নারী এবং পুরুষের সমান অধিকার থাকবে। মা বোনেরা খুশি হননি? কারণ আপনারা আমরা সকলেই সমান, সকলে মিলে একটি সোনার বাংলাদেশ আমরা করতে চাই। গত পাঁচই আগস্টের আগে ষোলো বছর ভোটচোর শেখ হাসিনা সরকার এবং তার মন্ত্রী পরিষদ, তার এমপিরা, দামি এমপি দামি মন্ত্রী যারা ছিলেন, যারা আপনাদের ভোটে নির্বাচিত হননি, তারা দেশটাকে শাসন করেছে, শোষণ করেছে। গত ষোলো বছর আপনারা কেউ কোনোদিন ভোট দিতে পেরেছেন? কেউ পারেননি, আমরাও পারিনি। আমাদের ভিতর একটি যন্ত্রণা কাজ করছে, আমরা ভোট দিতে চাই। যারা যুবক ভাইরা আছেন, যাদের বয়স তিরিশ বছর পঁয়ত্রিশ বছর, তারা জীবনে কোনোদিন ভোট দিতে পারেনি। ভোট কিভাবে দিতে হয় তাও তারা জানে না। তারা ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছেন। এখন দেশে স্বৈরাচারী বিদায় হয়েছে, বিদায় হয় নাই, পালিয়ে যেতে বাধ্য হয়েছে ছাত্র জনতার বিক্ষোভের মাধ্যমে। শুধু ছাত্র জনতা নয়, আপনারা যারা উপস্থিত ছিলেন এখানে আপনাদের প্রত্যেকেরই অবদান আছে। এখানে যারা উপস্থিত ছিলেন তারা কিন্তু ম্যাক্সিমাম লোকই আপনারা নামাজে বসে অথবা যারা হিন্দু ভাইয়েরা বোনেরা আছেন তারা মণ্ডপে গিয়ে দোয়া করেছেন, আল্লাহ এই জালেমের হাত থেকে দেশটাকে বাঁচাও। এই কারণে আপনাদের সকলেরই অবদান আছে। যারা এই আন্দোলনের শেষ পর্যায়ে এসে আমাদের ছোট্ট ছোট শিশুরা ক্লাস সিক্স সেভেনে পড়ে, এইটে পড়ে, তারা কত রাস্তায় বেরিয়ে গেছিল। সাথে সাথে মা বাবা ভাই বোন যারা ছিল সকলে বেরিয়ে গেছিল। সুতরাং এই শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার পিছনে এই দেশের আবময় জনগণ সবারই ত্যাগ আছে, সকলেরই অবদান আছে। এটা কখনোই আমরা ভুলিনি এবং ভুলবো না। এই আমাদের এলাকায় এমপি ছিল, তথাকথিত এমপি, ভোটারবিহীন এমপি দরবেশ বাবা। আপনারা সকলে কিন্তু তাকে দেখেননি, কারণ সে কিন্তু জনগণের সাথে কখনো মিশে নাই। আমরা যে আমি যে আপনাদের সামনে এভাবে দাঁড়িয়েছি, বিগত দুইটা উপজেলা নির্বাচন আপনাদের কাছে এসেছি, কিন্তু আমাদের দরবেশ বাবা কিন্তু এইভাবে কখনোই জনগণের কাছে উপস্থিত হওয়ার সুযোগ পায়নি। কারণ তাদের কোনো জনগণ লাগতো না, তারা পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, বিজিবি দিয়ে এবং আমলাদের দিয়ে রাতে বেলা সিল মারাইতো। সুতরাং আপনাদের প্রতিও তাদের কোনো দায়বদ্ধতা ছিল না। আর আমরা আপনাদেরকে একসাথে নিয়ে একসাথে কাজ করতে চাই এবং সকলে মিলে এই দেশটাকে সুন্দরভাবে গড়তে চাই, সুন্দর একটি বাংলাদেশ গড়তে চাই।
এই তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের ওনারা সংস্কারের কাজ করছেন, আমরা ওনাদের সহায়তা করতে চাই। আর এই একত্রিশ দফার মধ্যে যে সংস্কারের কথাগুলো লেখা আছে, সমস্ত সংস্কারগুলি যদি ওনারা করতে যান তাহলে কয়েক বছর সময় লেগে যাবে। ইতিমধ্যে পাঁচ মাসের মধ্যেই কিন্তু একটি হযবরল অবস্থা দেশে বিরাজ করছে, বিশৃঙ্খলা বিরাজ করছে। আপনারা যদি বেশি সময় পার করতে চান তাহলে আপনারা যে পপুলারিটি নিয়ে আসছিলেন, আপনারা আমরা আপনাদের এনেছিলাম, আপনারা সেখান থেকে অনেক দূর সরে যাবেন। আপনাদের কাজ নির্বাচনে সংস্কার করা, ভোটার লিস্ট তৈরি করা এবং জনগণের ভোট জনগণের হাতে ফিরিয়ে দেওয়া, মানুষের গণতন্ত্র মানুষের কাছে ফিরিয়ে দেওয়া। এই কাজগুলো শেষ করে আপনারা নির্বাচন নির্বাচন দেন, জনগণ যাকে ভোট দিবে তারা নির্বাচিত হবে, সরকার গঠন করবে, সরকার গঠন করে তারা রাষ্ট্রকে মেরামত করবে। সুতরাং আপনারা রাষ্ট্র মেরামতের নামে দেশি বিদেশি চক্রের চক্রান্তে পড়ে কালক্ষেপণ করবেন না দয়া করে। তাহলে যে জাতি আপনাদেরকে এই পথে অধিষ্ঠ করেছে সে জাতি কিন্তু আপনাদের বিরুদ্ধে খেপে উঠবে আবার। শেখ হাসিনা পালিয়ে গেছে, পালিয়ে যাওয়ার আগের দিন কি বলেছিল? শেখের বেটি পালায় না, কিন্তু সে পালায় নাই, পালিয়ে যেতে বাধ্য হয়েছে পরের দিনই। উনি কত বড় অসভ্য নিমক হারাম ছিলেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি নাকি গণতন্ত্রের মা, দেশের জন্য তিনি তার জীবনের সর্বস্ব ত্যাগ করেছেন, তিনি চিকিৎসার জন্য বিদেশে যাবেন আর শেখ হাসিনা মন্তব্য করে এই বয়সে চিকিৎসা দরকার কি, আর কয়দিন বাঁচবে, এত বাঁচার দরকার কি? একটা মানুষ মানুষের সম্বন্ধে এই ধরনের মন্তব্য করতে পারে না, এটা অমানুষের পক্ষেই সম্ভব। সুতরাং এই সরকারের কাছে আমরা মিনতি করব, অতি সত্বর জনগণের হাতে জনগণের ভোট দেওয়ার সুযোগ করে দিন এবং ক্ষমতা যারা আসবে তাদের কাছে দায়িত্ব হস্তান্তর করুন। কারণ আপনারা দেশ পরিচালনায় দক্ষ না, যারা রাজনীতি করে তারাই দক্ষ। সাথে সাথে একটি কথাই আমি বলবো, আপনারা যে নির্বাচনের নির্বাচন নির্বাচন করছেন, নির্বাচনের জন্য আগে প্রস্তুত হন।
নির্বাচন আসলে যে সমস্ত জনগণ আপনাদের ভোট দিয়ে দিবে, এটা চিন্তা করার কোনো কারণ নেই। কারণ আপনাদেরকে এই মা বোন যারা আছে, ভাইরা যারা আছে, সকলের দ্বারে দ্বারে পৌঁছতে হবে। আপনারা যদি আওয়ামী লীগের মতোই আচরণ করেন, না আমরা আছি, আমাদেরকে সবাই এমনি ভোট দিয়ে যাবে বা আমরা জোর করে ভোট দিব, তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করছেন। বাংলাদেশের মাটিতে আর কখনো জোর করে ভোট নেওয়া এবং মানুষের মন জয় না করে মানুষের কাছে চাপ দিয়ে ভোট আদায় করা যাবে না। শেখ হাসিনা পালিয়েছে, শেখ হাসিনার প্রেতাত্মারা কিন্তু এখন আপনাদের মাঝে অবস্থান করছে। আপনারা নিজেদের দল ভারী করার জন্য এখানে অনেক উপস্থিত আছেন, আপনারা নিজেদের দল ভারী করার জন্য আপনারা তাদেরকে প্রশ্রয় দিচ্ছেন, কিন্তু আপনাদের মনে রাখতে হবে হাসিনা এবং তার প্রেতাত্মা যারা আছে তারা কিন্তু বিষধর সাপ। আপনাদের সাথে মিশে আপনাদেরটা খেয়ে পড়ে যখনই সুযোগ পাবে তখনই আপনাদেরকে সুবল মারবে। সেই সুবল থেকে যদি বাঁচতে চান তাহলে এখনই তাদেরকে ত্যাগ করুন। কারণ আমাদের নেতা কর্মীর অভাব নেই। আমাদের যারা নেতা কর্মী আছে, ত্যাগী আছে, যারা জেল কেটেছে, হামলা কেটেছে, তাদেরকে নার্সিং করেন, তাদেরকে সুযোগ দেন, তাহলেই তারা উজ্জীবিত হবে এবং সমস্ত ঘরে ঘরে তারা পৌঁছে যাবে। আরেকটি কথা আপনাদের বলবো, আপনারা এই মুহূর্তে কোনো কাজের মধ্যে যাবেন না, বাজার, হাট, ঘাট, লঞ্চ কোনো কিছুর মধ্যে যাবেন না। আমাদের দল ক্ষমতা আসুক, রাষ্ট্রীয় কাঠামো অনুযায়ী, দেশে প্রচলিত আইন অনুযায়ী কাজ আপনারাই করবেন, কিন্তু এই সময় পর্যন্ত আপনারা ধৈর্য ধারণ করে থাকবেন। আর এই মুহূর্তে কেউ যদি কোনো কাজের মধ্যে যান, কোনো হামলার মধ্যে যান, তাহলে এই দায় দায়িত্ব কিন্তু আপনারা বহন করবেন, দল বহন করবে না। তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে, এখানে মাঝখানে একটি ভুল বোঝাবুঝি আপনাদের কৈলাইল ইউনিয়নে হয়েছিল, এই যে বেড়ি বাঁধ নিয়ে ই নিয়ে ব্লক নিয়ে, এটা কিন্তু ঠিকাদার সাথে এলাকাবাসীর কোনো সমস্যা না, এটা এলাকাবাসী এলাকাবাসীর সমস্যা। ঠিকাদাররা কাজের মধ্যে কোনো সমস্যা নেই, তাদের কাজ করতে আসছে, তারা কাজ করে চলে যাবে। আমি কিন্তু নিজে ইঞ্জিনিয়ারদের নিয়ে এসে সমস্ত কাজগুলো দেখে সমস্ত কাজগুলো শুরু করে দিয়ে গেছি, আপনারা অনেকেই সাক্ষী আছেন।
সুতরাং কোনো কাজের মধ্যে কোনো বাধা সৃষ্টি করা যাবে না, কারণ দেশের এটা এই উন্নয়নমূলক কাজ, দেশের উন্নয়ন, আমাদের উন্নয়ন। তবে ভবিষ্যতে এই কাজগুলো আপনারা করবেন, আওয়ামী লীগ কোনো কাজ করবে না, করার সুযোগ পাবে না, সেই নিশ্চয়তা আমি দিচ্ছি। যাই হোক, আপনারা পরম করুণাময় আল্লাহর কাছে আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। উনি চিকিৎসার জন্য এখন লন্ডনে হাসপাতালে আছেন। উনি যেন অতি সত্বর দেশে এসে আমাদের এই দলের নেতৃত্ব দিতে পারেন। আপনারা দোয়া করবেন আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের জন্য। উনি আট হাজার মাইল দূরে থেকে এই দলটাকে সুসংগঠিত করেছে এবং তার নেতৃত্বেই এই আন্দোলন জোরদার হয়ে আন্দোলনের ফলে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তার একমাত্র প্রধান অবদান হলো জনাব তারেক রহমানের। আমরা জনাব তারেক রহমানের জন্য দোয়া করব, উনি যেন অতি সত্বর সুস্থ শরীরে আমাদের মাঝে ফিরে এসে সশরীরে আমাদের দলের নেতৃত্ব দিতে পারেন এবং দেশের নেতৃত্ব দিতে পারেন। আমরা দোয়া করবেন আমাদের প্রয়াত রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আত্মার মাগফিরাতের জন্য, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। আমরা দোয়া করব দেশবাসীর জন্য, আল্লাহ আমাদের জালিমের হাত থেকে দেশটাকে বাঁচিয়েছে, আমাদেরকে বাঁচিয়েছে। আমরা যেন সকলে একসাথে মিলেমিশে সুন্দর একটি দেশ গড়তে পারি। গত দুইটি নির্বাচনে, উপজেলা নির্বাচনে আপনারা আমাকে বিপুল ভোটে নির্বাচিত করেছিলেন, কিন্তু ওই সময় হাসিনা সরকার থাকার কারণে আপনাদের দাঁড়ে দাঁড়ে আমি শুকরিয়া আদায় করতে পারিনি এবং আপনাদের কাছে ওভাবে পৌঁছতে পারিনি এবং আপনাদের কাঙ্ক্ষিত কাজগুলো করে দিতে পারিনি। তবে যতটুকু সম্ভব আমার দ্বারা হয়েছে ততটুকু করেছি, কিন্তু সরকারের কারণে আমি পারিনি। তবে এখন তো সেই হাসিনা নেই, নতুন সরকার আসবে, আপনারা চাইলে বিএনপি ক্ষমতায় আসবে এবং বিএনপি ক্ষমতায় আসলে আপনাদের আশা আকাঙ্ক্ষা, আপনাদের রাস্তাঘাট যত উন্নয়ন দরকার সমস্ত কাজগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এমনই ভাবে কোন একদিনে। সকলকে ধন্যবাদ। আপনারা যে যেখানে বসে আছেন এখানে বসে থাকবেন, আমি কম্বল নিয়ে এসে আপনাদের হাতে হাতে পৌঁছে দিব। আপনারা এইভাবে বসে থাকেন, কেউ উঠবেন না চেয়ার থেকে। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।